Hey guys, good morning, welcome back to another video of Lakshmi Pecha vlog. তো আজকে হলো মানে কি বলবো, মানে জীবনে অনেকগুলো বিশেষ দিন থাকে, আজকে সেই বিশেষ দিনগুলোর মধ্যে একটা দিন হলো মানে আজকে 9 মান্থের যে আমার মা যে মানে সাতটা দেবে আজকে সেই দিনটা। তো যাই হোক, তো মানে কি বলবো, এই কি হ চল ছাদে যাই, ফটোটা তুলি গা, রেডি হ।
আমি কি এখনই রেডি হবো?
তো সেই স্বাদটা মানে এর আগে তো আমার অনেকবারই স্বাদ খাওয়া হয়ে গেছে, 7 মান্থ হয়ে গেছে। তো ভিডিওগুলো তো সব অনেক দিন পরই পোস্ট হচ্ছে। আর দুদিন আগে হলো 9 মান্থে যে শ্বশুরবাড়ির থেকে স্বাদ সেটাও খেয়ে চলে আসছি। তো আজকে হলো মা খাওয়াবে, তো সেটাও একটা বিশেষ দিন যে না মায়ের হাতে খাবো। এর আগে মা গিয়ে বাসি স্বাদ দিয়ে এসেছিলো, কিন্তু তবুও বাড়িতে এসে মায়ের হাতে খাওয়া সেটা তো টোটালি আলাদা একটা, মানে কি বলবো, আলাদাই একটা ফিলিংস। তো তারপরে হলো আর আজকে হলো ওর আসার কোনো কথা ছিল না, হঠাৎ করে মানে কি বলবো আজকে মানে কি বলবো, হঠাৎ করে দেখছি সকাল সকাল চলে আসছে। মানে কালকে বলছে যে আসতে পারবে না, মানে সেজন্য মনটা খুব খারাপ ছিল, যার জন্য কোনো ফটোগ্রাফারও কিছু বলা হয়নি যে ও আসতে পারবে না। হঠাৎ করে দেখছি যে হ্যাঁ, যখন সকালবেলা বাড়ির সামনে এসে ডাকছে যে গেটটা খোলো, তো সেটা দেখেও তো খুবই খুশি হয়ে গেছি যে আসবে না আসবে না বলেও চলে আসছে। তো যাই হোক, আজকেও আমাকে সাজিয়ে গুজিয়ে দিয়ে গেছে সেই কোয়েল বৌদি। তো বৌদির সাথে আর ভিডিও নেওয়া হয়নি, বৌদিরও একটু তাড়া ছিল, চলে গেছে। তো যাই হোক, কেমন লাগছে সেটা জানিও। তো এখন হলো যাবো ছাদে যাবো ফটো তুলো, মানে কি বলো তো, যেহেতু মানে ও বলছিলো যে ও আসবে না, তো সেই কারণে মনটা খুবই খারাপ লাগছিলো যে হ্যাঁ আসবে না, একা একা কী করব। তো যাই হোক, ফাইনালি ও চলে এসছে, তো সেজন্য খুবই ভালো লাগছে। আর এদিকে সব রান্নাবাড়ি চলছে, এদিকে হলো আমার কালকে মামিও এসছে। তো তোমাদেরকে একে একে সব কিছুই ভিডিওতে দেখাবো, কে কী করছে না করছে, কী কী মেনু হলো না হলো সবটাই শেয়ার করব। তো চলো তাহলে তোমরা ভিডিওটাতে সাথে থাকো আর পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
তো গাইস দেখো, এখন চলছে হলো ডেকোরেশন পর্ব, মানে এই টেবিলটাতেই হলো আমাকে খেতে দেওয়া হবে। তো সেই জন্য এখানে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে গুজিয়ে দিচ্ছে। তো আমার তো খুবই ভালো লাগছে, মানে দুবারই baby shower প্রোগ্রামই আমি ঠিক যেভাবে করতে চেয়েছিলাম ঠিক সেভাবেই করেছি। তো দেখো, আর আমার বিয়ের সময় তো আইবুড়ো ভাতটা ছিল না, তো সে সময় সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার শখগুলো এই স্বাদের সময় পূরণ করে নিলাম। তো গাইস দেখো, আমাকে খেতে দিয়েছিল হলো পাটিজোড়া, মালপোয়া, মুগের পুলি, দুধ পুলি, ক্ষীর, মোয়া, আর মানে নাড়ু, মোয়া, আর এখানে ছিল ফল, আর ভাতের পাতে ছিল হলো ভাত, পোলাও, পকোড়া, বেগুনি, আলু ভাজা, তারপর হলো ফুলকপির বড়া, বেগুন ভাজা, মাছ, আর এখানে ছিল হলো আলু পনিরের রসা, ডাল আর পায়েসটা তো থাকবেই সাধের প্রোগ্রামে। আর এখানে ছিল হলো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, কাতল মাছের কালিয়া আর হলো বাটা মাছের সর্ষে বাটা। তো দেখো এখন এখানে হলো খেতে বসে পড়েছি আর ডেকোরেশনটা এতটাই সুন্দর হয়েছিল
কি আর বলবো। তো যাই হোক, এখন খেতে বসে পড়েছি আর ফটো তো তুলতেই হবে। আর এটা কিন্তু ছিল আমার 9 মান্থের baby shower, মানে 24th of নভেম্বরের ভ্লগ তোমাদের সাথে এতদিন পরে শেয়ার করছি, কারণ এখন আস্তে আস্তে বেবি মানে কি বলবো বেবি শাওয়ারের ভ্লগগুলো শেয়ার করছি। আর এখানে যাকে দেখতে পাচ্ছ সে হলো আমার ছোট্টবেলার বান্ধবী। তো মানে আর বেশিরভাগ বান্ধবীদেরই বিয়ে হয়ে গেছে, এক একজন এক এক জায়গায় চলে গেছে। তো যাই হোক, ও যেহেতু ছিল মানে আমার বাবার বাড়ির কাছে, তো সেই কারণে ওকে ডেকে নিয়েছিলাম। মানে কোনো একটা বান্ধবী আসলে তো বেশ ভালোই লাগে। তো দেখো এখন এখানে হলো সবাই বেশ ফটো তুলছে। আর সেই সময় কিন্তু প্রচণ্ডই আমার গরম লাগছিল, মানে যেহেতু 9 মান্থের baby shower, হাতে গোনা আর কয়েকটা দিন রয়েছে, মানে আর কয়েকটা দিনের অপেক্ষা, তো তারপরেই আমাদের বাড়িতে কিন্তু নতুন অতিথি আসবে। তো এই সময় খাওয়া দাওয়া করা মানে টেবিলে বসেও খাওয়া দাওয়া করা সত্যি খুবই কষ্টকর হয়ে গেছিলো, মানে ওঠা বসা করা। তো যাই হোক, এখন দেখো মা চলে এসেছে, আশীর্বাদ পর্ব, মানে আশীর্বাদ পর্ব চলছে। তো মানে তোমাদের তো বলেইছি যে এখন যেহেতু হাতে আর কয়েকটা দিন রয়েছে, এখন সবার আশীর্বাদ ভালোবাসা এটাই সব থেকে বেশি জরুরি। আর সবাই এটাই মানে প্রে করছে ভগবানের কাছে যাতে মানে আমার আগামী দিনগুলো খুবই সুন্দরভাবে যায়। তবে হ্যাঁ, সবার আশীর্বাদে কিন্তু আমার আগামী দিনগুলো সত্যি আজ অবধি খুবই সুন্দরই গেছে, মানে ঠিক যেমনটা যাওয়ার তেমনটাই গেছে। হয়তো সব বড়দের ভালোবাসাতেই এমনই গেছে দিনগুলো। যেহেতু এটা 24th of নভেম্বরের ভ্লগ ছিল, তো মাঝখানে শুধু 25th of নভেম্বরটা, আর কিন্তু 26th of নভেম্বরে আমাদের ছোট্ট বেবি রাস, মানে রাস হলো আমাদের বেবির ডাকনাম। তো ও আমাদের কাছে আমাদের কোল আলো করে চলে এসেছে। মানে কি বলবো, যেহেতু আমার ডেট ছিল হলো ডিসেম্বরের 25-26 তারিখ নাগাদ, কিন্তু ডাক্তার বলেছিল যে ডিসেম্বরের 15 তারিখে ভর্তি হয়ে যেতে, কিন্তু সেই সময়টুকুনও আর ছিল না। 26th of নভেম্বরে ছিল হলো রাস পূর্ণিমা, সেদিনই আমাদের কোল আলো করে আমাদের কাছে কিন্তু রাস চলে এসেছে। যেহেতু তোমাদের ভ্লগটা আমি পরেই শেয়ার করছি, তো সেই কারণে বলে দিলাম। তো দেখো এখন আশীর্বাদ করছে হলো আমার মেজো মামি, মানে মামার বাড়ি থেকে মেজো মামি এসছে। তো সবার তো সবসময় আসা সম্ভব না, তো এই মামি যেহেতু ছিল, মামিও কিন্তু সাথে করে নার্সিংহোমে ভর্তি করেছে। মানে আমার আশীর্বাদ, মানে বিয়ের আগে আশীর্বাদ বলো, বিয়ে বলো, তারপরে এই যে বেবি শাওয়ারের প্রোগ্রাম, তারপরে কিন্তু আমাদের ছোট পুচকু বেবিটাকে আনতেও মামিই গেছিলো সাথে করে। মানে কি বলবো, মামার বাড়ির অবদান আমার জীবনে অনেকটাই, মানে ওরা অনেক কিছুতেই মানে কি বলবো, মানে আমার এ সমস্ত কিছু প্রোগ্রাম ওদের ছাড়া যেন সম্পূর্ণই হয় না।
তো যাই হোক, এখন আশীর্বাদ করছে হলো একটা মিষ্টি কাকিমুনি। এই কাকিমুনিটা হলো মানে আমার যে ছোট্টবেলার বান্ধবী, মানে যখন আমি প্রথম স্কুলে গেছিলাম, প্রথম স্কুলে যাওয়ার পরে যে আমার প্রথম বান্ধবী হয়েছিল, তো সেই বান্ধবীরই মা। কী বলবো, এই কাকিমুনিটা সত্যি খুবই মিষ্টি, খুবই ভালো। তো আমাকেও খুবই ভালোবাসে। কিছুদিন পর মানে যে আমার বান্ধবী দেবস্মিতা, ওর বিয়ে রয়েছে, ওর বিয়ের ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন কাকিমুনি কিন্তু একটা ভালোবেসে খুব সুন্দর গিফটটা দিয়েছে। তো গিফটটা আমার খুব পছন্দ হয়েছিল, যেহেতু এটা পরে মানে তোমাদের সাথে শেয়ার করছি, তো সেই কারণে বলে দিলাম। তো কাকিমুনি আসাতে তো আমার খুবই ভালো লেগেছে। তো এখন সবাই এই মনে মনে আশীর্বাদ এটাই আর কি। তো এখন আশীর্বাদ করছে হলো আমার শাশুড়ি মা। তো আর আমার শাশুড়ি মাও কিন্তু খুবই ভালো, মানে এই সমস্ত কিছু ডেকোরেশন করা, মানে আমি কী ভালোবাসি না বাসি, কীভাবে আমার প্রোগ্রামগুলো হবে না হবে, সবটাই কিন্তু মানে আমাকে সাপোর্ট করে বা হেল্প করে যে না এটা এইভাবে করতে হবে। কোনো কিছু যদি আমি ভুলে যাই তখন বলে দেয় এটা এইভাবে করলে ভালো হয়, ওটা ওভাবে করলে ভালো হয়। তো যাই হোক, আমার যে কোনো অকেশনেই কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু বেশ মজা করে, খুবই এনজয় করে। তো এখন আশীর্বাদ করবে হলো এটা পাশের বাড়ির একটা বৌদি। তখন এই আশীর্বাদ পর্বগুলো শেষ হলেই তারপরেই খাওয়া দাওয়া করবো। আর এদিকে প্রচণ্ডই গরম লাগছিলো, আর চেয়ারেও না বসে থাকতে পারছিলাম না, প্রচণ্ডই পেটে ব্যথা করছিলো যে এখন মানে কিছু একটুখানি খেয়ে উঠে পড়বো। তো যাই হোক, যাদের বলা হয়েছিল, নিমন্ত্রণ করা হয়েছিল, প্রত্যেকেই এসেছে, কিন্তু সব জায়গার ব্লগ তো আর শেয়ার করতে পারিনি। তো দেখো এখন হলো সব শেষে কিন্তু মায়ের আদর খাওয়ার পালা। মানে এদিকে মা কিন্তু মনে মনে অনেকটাই টেনশন করছে যে কী হবে না হবে। সত্যিই তো এত বড় একটা ওটি রয়েছে সামনে, তো সেই কারণে সবার খুবই টেনশন হচ্ছিলো। তো যাই হোক, এখন সবার ভালোবাসা আদর খেয়ে এখন কিন্তু খাওয়া শুরু করি। তো সবার এখন কি বলবো, এখন পায়েসটা খাবো। তো প্রতিদিনই মা পাশে দাঁড়িয়ে থেকে বলে দেয় যে এভাবে খেতে হবে, ওইভাবে খেতে হবে। নাকি মা বলেছে যে পায়েস নাকি টেনে টেনে খেলে নাকি যে বেবির নাকি নাক মানে চোখ নাক মুখ বেশ টানা টানা হবে, মানে টেনে টেনে খেতে বলেছে। কত কি নিয়ম, তাই না? তবে কিন্তু যাই হোক, এখন কি বলবো, এখন খাওয়া দাওয়া করি, করে উঠে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই ব্লগগুলো কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্টে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, কারণ বুঝতেই পারছো এরপরে সেই একটা নতুন জীবন শুরু হতে চলেছে আমাদের ছোট্ট বেবিটাকে নিয়ে। তো সেই সমস্ত কিছু ব্লগ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তার ছোট থেকে বড় হয়ে ওঠা সবটাই শেয়ার করব। তো এরপরে আরও অনেক সুন্দর সুন্দর মানে ব্লগগুলো দেখার জন্য কিন্তু যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটাপট করে কিন্তু সাবস্ক্রাইব করে দাও।
তো দেখো এখানে পায়েসটা মা বানিয়েছিল, পায়েসটা খেতে তো খুবই টেস্টি হয়েছিল। তবে মা কিন্তু পায়েস খুব ভালো বানায়। আমার বাসি সাধেও মা পায়েস বানিয়েছিল, সেটা খুবই টেস্টি হয়েছিল। তো দেখো এখন সব কিছু তো মানে ডেকোরেশনের জন্য ছিল। তো এখন পায়েসটা যখন খাচ্ছিলাম তখন বললাম যে আদার্স যা আছে সব উঠিয়ে রেখে দাও, আমি এগুলো কিচ্ছু খাবো না, কারণ এত কিছু এখন খেতেই পারবো না, মানে কি বলবো। আর তার মধ্যে খাওয়া দাওয়ার পরই শরীরটা অসুস্থ হয়ে গেছিলো। তো দেখো টেবিল থেকে কিন্তু সবই সরিয়ে দিয়েছি, মানে গোনা কয়েকটা জিনিস নিয়ে বসছি। তো এরপরে কিন্তু এগুলো আর একাও খেতে পারবো না। তো এরপরে বুনুকে বললাম এই আমার সাথে বসতে, মানে আমি যখনই যেখানে খেতে বসি না কেন আমার কিন্তু যে কোনো কিছুর পার্টনার থাকে আমার বুনু। পার্টনার বলতে পারো, আবার গিনিপিগও বলতে পারো। মানে জীবনে যখন প্রথম কিছু কোনো রান্না করি বা ট্রাই করি, সব কিছুর গিনিপিগও কিন্তু বুনুই হয়। আর মানে কি বলবো, আমার 7 মান্থের বেবি শাওয়ারে বলো, তারপরে বাসি স্বাদ বলো, 9 মান্থের baby shower বলো, সব কিছুতেই কিন্তু আমার পার্টনার বুনুই ছিল। তো যাই হোক, এখন হলো পায়েসটা খেয়ে নিই। তো তারপরে হলো সব খাওয়াগুলোই শেয়ার করে খেয়ে নেব। মানে এতগুলো খাওয়া তো এখন খেতে পারবো না, কারণ যেহেতু এখন মানে প্রচণ্ডই আইঢাই লাগে, আর ফুলেও গেছি, আর শাড়ি টাড়ি পরে গরমের মধ্যে আর খেতে পারছিলাম না। তো যাই হোক, পায়েসটা অল্প খেয়ে সাইডে রেখে দিলাম। মানে কি বলবো, 7 মান্থের তো যে বেবি শাওয়ারের যে পায়েস সেটা তো পুরোটাই কমপ্লিট করতে হয়, কিন্তু এই পায়েসটা নাকি অল্প খেলেই হয়ে যায়। মানে অল্প খেলে বলতে বাকি পায়েসটা আমি পরে খাবো, এখন আর খেতে পারছি না। তো এখন দেখছিলাম যে কোনটা খাবো না খাবো, তো সব কিছুই হাফ হাফ করে খেয়েছিলাম, আর বাদ বাকি হাফগুলো বুনুর সাথেই শেয়ার করেছিলাম। মানে বুনু না থাকলে কী করে যে কমপ্লিট করতাম জানি না। তো যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো, ভালো লেগেছে না বলো? তো দেখো সবার প্রথমেই কিন্তু খেয়ে নিলাম হলো মানে বেগুনি, আর রান্নাগুলো সত্যি খুবই টেস্টি হয়েছিল, আমার তো খেতেই খুবই ভালো লেগেছিলো। আর এই যে সেদিন খেয়েছিলাম, মানে যেদিন আমার 9 মান্থের baby shower ছিল সেদিন যে খেয়েছিলাম, তার পরের দিন তো মানে শরীরটা ঠিক ভালো ছিল না, সে কারণে কিছু খাওয়া দাওয়া করতে পারিনি। আর এর পরের দিনই সকাল থেকে উপোস করে চলে গেছিলাম আমাদের পুচকুকে আনতে। তো যাই হোক, এখন দেখো বুনু বসে পড়েছে। আর আজকের এই ব্লগটা কিন্তু এই পর্যন্তই। আর এরপরে তোমাদের সাথে ব্লগ, আবার একটা নতুন জীবনে সেই ব্লগ শেয়ার করব। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কারণ কি এরপরে না আমি আর ভিডিও বানাতেই ভুলে গেছিলাম। তারপরে রিল বানিয়েছিলাম, রিল বানানোর পর শরীরটা খুবই খারাপ লেগেছিলো, তো সে কারণে আর ভিডিও বানাইনি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই খাওয়া অবধি করেছিলাম। তো দেখো এখন বুনু বসে গেছে, আর বুনু যে কোনো কিছু বলছে তোর আগে যা লাগবে তুই নিয়ে নে। আমার বুনুটা কিন্তু সত্যি খুবই ভালো, মানে বুনুর কথা আর কি বলবো, মানে বুনুর জীবনের প্রতিটা সময় কিন্তু এভাবেই আমার সাথে থাকে। চলো তবে টাটা।